নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শীত তো একদম হাড় কাঁপানোই পড়েছে, তা আপনারা কেমন আছেন? সকলেই ভালো আছেন তো? আমি তো ভালোই আছি। বন্ধুরা, আপনারা তো বাড়িতে রুটি, পরোটা, লুচি হামেশাই বানিয়ে খান। আজকে আমি একটা পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিসের পরোটা বানাচ্ছি আর কি কি উপকরণ দিয়েই বা বানাচ্ছি। চলুন তাহলে এবার শুরু করি। পরোটা বানানোর জন্য যেটা মেন জিনিস সেটি হলো ফুলকপি। এখানে আমি একটা খুব ছোট নয় আর খুব বড়ও নয়, মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবার আমি এর পিসগুলি বার করে নেব, আপনাদের দেখাচ্ছি, দেখুন।
প্রথমে আমি চাকু দিয়ে ফুলকপির পিসগুলি বার করে নিচ্ছি, দেখুন আপনাদের দেখাচ্ছি। আর তারপরে এগুলি আবার গ্রেট করে নিতে হবে, শুধু ফুলটি নিতে হবে বন্ধুরা ফুলকপির পরোটা বানানোর জন্য। এইভাবেই আমি সব ফুলকপির পিসগুলি বার করে নিয়েছি। এবার একটা একটা করে পিস করে নিচ্ছি, দেখুন। এইভাবে ছোট ছোট পিস করে নিলে গ্রেট করতে সুবিধা হবে। এইভাবেই আমি সব ফুলকপিগুলি পিস করে নিয়েছি। এবার এই ছোট ছোট পিসগুলি গ্রেট করে নিতে হবে। তার জন্য এরকম একটা গ্রেটার নিয়েছি, দিয়ে এবারে যে দিকটা একটু বড় সাইজ আছে সেই দিকটা করে গ্রেট করে নেবো। দেখুন, খুব ছোট দিকটা গ্রেট করলে যখন ফুলকপির পরোটাটা খাবো ফুলগুলি মুখে লাগবে না। বড় দিকটা করে গ্রেট করলে মুখের মধ্যে ফুলকপিগুলি লাগবে খাওয়ার সময়, তাহলে বোঝা যাবে যে ফুলকপির পরোটা খাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি আর শুধু ফুলটি নিচ্ছি, ডাঁটিটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ডাঁটিগুলি কিন্তু ফেলে দেবেন না একদম, এইগুলি রেখে দেবেন। যখন চচ্চড়ি করবেন চচ্চড়ির মধ্যে দিয়ে এগুলো খাওয়া যাবে, দারুণ লাগে খেতে। এইভাবেই আমি সব একে একে ফুলকপিগুলি গ্রেট করে নিচ্ছি, দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, সব ফুলকপিটাই কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার কিন্তু দেখুন হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের, একটু দানা দানা আছে, এইগুলি থাকলেই কিন্তু মুখে লাগবে, ভালো লাগবে খেতে।
এবার তাহলে চলুন দেখে নিই ফুলকপির পরোটা বানাতে কী কী লাগবে। দেখুন বন্ধুরা, সব নিয়ে নিয়েছি আমি, কী কী লাগবে। ফুলকপির পরোটা বানাতে বেশি কিছু লাগবে না, যা কিছু লাগবে সব আমাদের রান্নাঘরেই থাকে। দেখুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি সব কী কী নিয়েছি। এবার যে ফুলকপিটা আমি গ্রেট করে রেখেছিলাম একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিচ্ছি বন্ধুরা আমি, আপনারা চাইলে সাদা লবণও দিতে পারেন। দিয়ে লবণটা দিয়ে এভাবে হাত দিয়ে লবণটা ভালো করে মাখিয়ে দিচ্ছি, তাহলে ফুলকপির মধ্যে যে জলটা থাকবে দেখবেন কিছুক্ষণ পর জলটা বেরিয়ে যাবে আর নরমও হয়ে যাবে। এইভাবে মিনিট দুয়ের মতো আমি লবণটাকে গ্রেট করা ফুলকপিতে ভালো করেই মাখিয়ে নিয়েছি। দেখুন এবার আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তাহলেই দেখবেন যে জলটা থাকবে সব বেরিয়ে যাবে। দেখুন মাখানো হয়েও গেছে। এবার কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। হাতে যদি বেশি সময় থাকে তা এক ঘন্টার মতো রাখলে ভালো হয়। বেশ কিছুক্ষণ রাখার পর ঢাকা খুলে নিচ্ছি। দিয়ে এবার আমি কি করব সেটা আপনাদের দেখাবো। দেখুন এইভাবে দুটি করে নিয়ে আর এইরকমভাবে হাতে করে চিপে দিলেই দেখুন জল বেরিয়ে আসছে। দিয়ে চিপে চিপে নিয়ে একটা অন্য পাত্রে আমি রেখে দেবো। দেখুন আপনাদেরও দেখাচ্ছি। একে একে আমি ফুলকপি থেকে জলটা বার করে নিচ্ছি। এটা যত বেশিক্ষণ রাখা হবে তত বেশি জল বেরোবে। আমার বেশি সময় ছিল না, তাই আমি বেশি রাখতে পারিনি। যতক্ষণে রেখেছি তার মধ্যেই দেখুন কেমন জলটা বেরোচ্ছে। এবার এভাবেই আমি সব ফুলকপিটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এই জলটা কিন্তু বন্ধুরা ফেলে দেবো না, এটা কাজেই লাগবে। দেখুন আমি সব ফুলকপিগুলি ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। এবার কতটা জল বেরিয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখুন যত বেশি সময় ধরে রাখা যাবে তত বেশি জলটা বেরোবে। এবার এই জলের মধ্যেই কিন্তু আমি আটা দিয়ে দিচ্ছি, এই জলটা ফেলা চলবে না। বন্ধুরা আমি কিন্তু আটা দিয়েই মাখছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আমি এই বাটির মাপে দু বাটি ভর্তি ভর্তি আটা দিয়েছি। আটা দিলেও কিন্তু খেতে ভালো লাগে। এবার আটার মধ্যে হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি আর দু চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি ময়ানের জন্য। দিয়ে এই সব উপকরণগুলি আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়ানটা যত এইভাবে হাতে করে ঘষে ঘষে বেশ কিছুক্ষণ দেওয়া যাবে তত কিন্তু পরোটাটা খেতে খাস্তা মুচমুচে হবে।
মিনিট পাঁচেক ধরে আমি এইভাবেই হাতে করে ময়ানটা দিয়ে নিয়েছি। দেখুন, আপনাদের দেখাচ্ছি ময়ান দেওয়া হয়ে গেছে। হাতে করে মুঠো করে নিলেই যখনই দেখবেন এইভাবে ডেলা হয়ে যাবে, তখনই দেখবেন যে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। আটাটা মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। দেখুন, যেরকম জল লাগবে অল্প অল্প করে দিয়ে কিন্তু আটাটা মাখতে হবে। আর আটাটা কিন্তু খুব শক্ত করে মাখা চলবে না, একটু নরমই মাখতে হবে, কেননা পুরটা দেওয়ার পর বেলার সময় বেরিয়ে যেতে পারে পুরটা, তাই একটু তার মধ্যেই নরম করে মাখতে হবে। খুব নরম নয়, যেরকম আমরা রুটি খাই আটা মাখি সেরকম। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার আটা মাখা হয়ে গেছে। এরকম আটাটা মেখেছি আমি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে আরও নরম হয়ে যাবে। এবার ফুলকপির পুরটা করে নিতে হবে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসাইছি, বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন, এই পুরটা করতে বেশি তেল লাগবে না, এক চামচ কি দু চামচ তেল হলেই হয়ে যাবে। গ্যাস জ্বালিয়েও দিয়েছি আর তেল গরমও হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি হাফ চামচের মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে জিরেটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। জিরেটা নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কুচি করে রাখা এক চামচের মতো আদা কুচি সেটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। আবার আদাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা ফুলকপিগুলি দিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দিয়ে ফুলকপিগুলো দেওয়ার পর এবার কিন্তু সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, লবণ দিয়ে ফুলকপিটাকে ভালো করে মাখিয়ে জলটা বার করে নিয়েছি, তাই আর বেশি জলও বেরোবে না এতে। ফুলকপিটা দেওয়ার পর কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর চারটে কাঁচা লঙ্কা কুচি কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলি একদম যতটা পারা যায় ছোট্ট ছোট্ট করে কুচোতে হবে, তা না হলে এর সঙ্গে ভালোভাবে মিশবে না।
দেখুন বন্ধুরা, কত শুকনো ঝরঝরে লাগছে। বন্ধুরা, আপনারা কিন্তু পেঁয়াজ রসুন ছোট ছোট করে কুচিয়ে এর মধ্যে দিতে পারেন, আমি কিন্তু দিচ্ছি না। এই পুরটা তৈরি করার সময় কিন্তু গ্যাসের আঁচ একবারে লোয়ে থাকবে, বেশি গ্যাস জোর করা চলবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়ে গেছে, জল একদমই বেরোয়নি। এবার বাড়িতে বানানো ভাজা মশলা এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভাজা মশলাটা দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এতে আর বেশি কিছু মশলা লাগবে না বন্ধুরা, যা দেওয়া দেওয়া হয়ে গেছে, আর বেশি কিছু লাগবে না। এবার দেখুন আমাদের পুর একদম রেডি হয়ে গেছে। একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করেই নামিয়ে নেব। দেখুন ধনে পাতা একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ফুলকপির পরোটা করতে পুর বানানোর কোনো ঝামেলাই নেই। দেখুন কত সুন্দর লাগছে, পুর আমাদের রেডি হয়ে গেছে। এবার যে আটাটি মেখে রেখেছিলাম সেটি ঢাকা খুলে নিয়েছি। এবার আর একটু হাত দিয়ে মেখে নেব। আটাটা বেশ কিছুক্ষণ আমি এইভাবে হাত দিয়ে আবারও মেখে নিয়েছি। দিয়ে এবার এরকম লম্বা করে নিচ্ছি। দেখুন এবার এই আটা থেকেই আমি লেচি কেটে নেব। যেরকম রুটি করি তার থেকে একটু বড় লেচি কাটতে হবে। দেখুন বন্ধুরা, আমি এইরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। লেচিটা একটু বড় না করলে পুরটা যখন ভরা হবে তখন মুড়তে অসুবিধা হবে, তার জন্য একটু বড় বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। দেখুন আমি আমার মতো করে লেচিগুলি সব কেটে নিয়েছি, আপনারা এর থেকে বড়ও করতে পারেন। এবার একটা করে লেচি নিচ্ছি আর এইভাবে হাতে করে গোল গোল করে নিচ্ছি। দেখুন দেখাচ্ছি আপনাদের। প্রথমে একটা লেচি নিয়ে এভাবেই আমি হাতে করে গোল করে নিয়েছি। দিয়ে এবার মাঝখানটা একটু এইভাবে হাতে করে নিয়ে ডোবার মতো করে নিচ্ছি। যেরকম পিঠে করলে পুর ভরে সেরকমই করতে হবে বন্ধুরা, একটু বড় করেই করতে হবে। দিয়ে একটা চামচে করে আমি এর মধ্যে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক চামচ আর একটুখানি দিয়েছি পুরটা। দিয়ে এইভাবে একটু হাতে করে দেখুন আপনাদের দেখাচ্ছি, এইভাবে মুড়ে নিতে হবে। প্রথমে একটু চিপে দিলে ভালো। দিয়ে এইভাবে আস্তে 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 সাইডটা একটু পাতলা করে দিচ্ছি। দেখুন তাহলে মুড়তে সুবিধা হবে। দেখুন আপনাদের দেখাচ্ছি। এবার এইভাবে কিন্তু খুব সহজেই মুড়ে নেওয়া যাবে। দেখুন প্রথমেই পুরটা একটু বেশি হয়ে গেছে, একটু কম দিতে হবে পুরটা, দেখুন কিন্তু তাতেও ভালোভাবেই কিন্তু মুখটা সিল করা হয়ে গেছে। দেখুন এইভাবে পুরগুলি ভরে আর মুখগুলি ভালো করে সিল করে নিচ্ছি। এইভাবেই একে একে সব লেচির মধ্যেই পুরটি ভরে দিচ্ছি। দেখুন আপনাদের দেখাচ্ছি, তারপরে আপনাদের বেলার সময় দেখাবো। পুর কিন্তু বেশি দেওয়া চলবে না, পুর বেশি হলেই কিন্তু বেলার সময় ফেটে বেরিয়ে যাবে। সেই জন্যই যতটা পরিমাণ লাগবে ততটাই দিতে হবে। দিয়ে মুখটি ভালো করে সিল করে দিতে হবে। এইভাবেই কিন্তু আমি একে একে ডোয়ের মধ্যে সব পুর ভরে দিয়েছি। আমি একবারই সব পুরগুলি ভরে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা করে পুর ভরবেন আর একটা করে বেলে নিতে পারেন। আমি এবারে একে একে বেলে নেব। প্রথমেই আমি চাকতিতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে বুলিয়ে দিচ্ছি। চাকতি আর বেলনিতে আমি তেলটা ভালো করেই বুলিয়ে নিয়েছি। এবার একটা লেচি নিয়েছি, দিয়ে বেলে নেব। খুব আলতো হাতেই বেলতে হবে বন্ধুরা, বেশি চেপে বেললেই কিন্তু পুরটা ভেতর থেকে বেরিয়ে যেতে পারে। যদিও নরম করেই আটাটা মাখা আছে, পুরটা বেরোনোর ভয় নাই, তবুও একটু আলতো হাতেই কিন্তু বেলতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলতো হাতেই একটা বেলে নিয়েছি, বেলাও হয়ে গেছে, পুর কিন্তু বেরোয় নাই। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দিয়ে একটা থালাতে রেখে দিচ্ছি। এরপর আমি একে একে ফুলকপির পরোটাগুলি বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব ফুলকপির পরোটা বেলা হয়ে গেছে। এবার ভেজে নিতে হবে। চলুন তাহলে এবার পরোটাগুলি ভেজে নেওয়া যাক। গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার একটা বেলে নেওয়া পরোটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টেও দিয়েছি। এইভাবে এক পিঠ এপিঠ ওপিঠ করে ভেজে নিতে হবে প্রথমে, তারপরে অল্প তেল দিতে হবে। দেখুন যখনই এক পিঠ একটু কালার এসেছে তখনই আমি এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবার উল্টিয়ে দিয়ে ওই পিঠটাও মাখিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু এপিঠ ওপিঠ করে উল্টো পাল্টা করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু নিজে নিজেই ফুলে উঠছে।
আটা মাখাটা যদি ঠিকঠাক হয় আর পুরটা ভরে যদি বেলাটা ঠিকঠাক হয়, তাহলে কিন্তু এইরকমই পরোটাগুলো হবে। দেখুন, একটা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি আর হয়েও গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি একে একে একটা একটা করে পরোটা ভেজে নেব আর আপনাদের দেখাচ্ছি। দেখুন, প্রথমেরটাই একটু টাইম লাগবে, তারপরে কিন্তু তাওয়া গরম হয়ে গেলে আর বেশি টাইম লাগবে না। দেখুন, একে একে কিন্তু আমার সব পরোটাগুলি ভাজা হয়ে গেছে। এই পরোটাগুলি ভাজতে বেশি তেলও লাগে না আর অথচ বেশি সময়ও লাগে না। একটা পরোটা আমি নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম নরম হয়েছে দেখুন। আর এবার আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভিতরটা একদম পুড়ে ঠাসা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কীরকম হয়েছে আর ফুলেওছে কেমন দেখুন। আর এত নরম হয়েছে একদম মুখে দিলেই মিলে যাবে। এই ঠান্ডার সময় গরম গরম এরকম ফুলকপির পরোটা আর তার সঙ্গে যদি গরম গরম চা হয় তাহলে তো একদম জমে যাবে। আর চায়ের সঙ্গে ছাড়াও আপনারা যে কোনো তরকারির সঙ্গেও খেতে পারবেন। বন্ধুরা, এই ফুলকপির পরোটাগুলি এমনই হয়েছে যে কোনো কিছুই লাগবে না, শুধুই খাওয়া যাবে। এত সুন্দর হয়েছে, দারুণ টেস্ট বন্ধুরা। একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না যে কীরকম মজা। বন্ধুরা, সারা বছরই তো ফুলকপি পাওয়া যায়, কিন্তু শীতের সময় ফুলকপির টেস্টটা খুব ভালো। তাই শীতের সময় একটু যদি এরকম ফুলকপির পরোটা বানিয়ে খাওয়া যায় তো ভালোই লাগবে। বন্ধুরা, একবার হলেও কিন্তু এই ফুলকপির পরোটা বাড়িতে বানিয়ে খান আর সকলকে খাওয়ান, দেখবেন আপনারও ভালো লাগবে আর যারা খাবে তারা কিন্তু আপনার খুব প্রশংসাই করবে। তাহলে বন্ধুরা, এই ফুলকপির পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আর দেখে বাড়িতেই বানাতে হবে। বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমি এখানে ময়দাতে কিন্তু সাদা তেল ময়ান দিয়েছি। আপনারা চাইলে ঘি বা বাটারও দিতে পারেন। আবার ভাজার সময় কিন্তু ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, তাতে কিন্তু স্বাদটা আর একটু ভালো হবে পরোটার।
প্রতিদিন একই রকম রুটি তরকারি খেতে না চাইলে এই ফুলকপির পরোটা একবার বানিয়ে দেখতে পারেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে তো ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।